আজকালকার যা যুগ পড়েছে তাতে সরকারি চাকরি বাধ্যতামূলক হয়ে উঠেছে। আর এই সরকারি চাকরি পেতে গেলে আমাদের মনে একটাই ভয়, আমি অন্যান্য সাবজেক্টে খুব ভালো স্কোর করতে পারি কিন্তু math এর ক্ষেত্রে আমি একদমই পারি না, মানে একদমই পিছিয়ে যাই। তো কম্পিটিটিভ এক্সাম দিতে গেলে আমার math এর ক্ষেত্রে দুর্বল হলে চলবে না, কারণ অন্যান্য ছাত্রছাত্রীদের থেকে পিছিয়ে পড়ব। তাই জন্য আমাদের math টাকে পড়তেই হবে, কিন্তু আমরা তো math এ কিছুই জানি না, math সম্পর্কে আমাদের একদম ধারণার বাইরে। তো আমি কিভাবে শুরু থেকে math শুরু করে আর কি একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে একটা সরকারি চাকরি নিতে পারবো, তাই জন্য তোমাদের আমি এই ভিডিওতে এমন পাঁচটা Tips বলবো যেগুলো Follow করলে তোমরা math ক্লিয়ার করে দিতে পারবে। নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle channel তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের যে পাঁচটা Tips আর কি বলেছি math এর ক্ষেত্রে, তো সেগুলো বলছি, তার জন্য তোমাদেরকে এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে একদম শেষ অবধি। তো শেষ অবধি যদি তোমরা না দেখো তাহলে একটা হয়তো তোমরা যদি তো ওই পাঁচটা Tips জানতে হলে তোমাদের অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে। আর যারা চ্যানেলে নতুন তাহলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা আগের থেকে আসো তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো, সবার ফার্স্টে যেই টিপসের কথা বলবো সেটা হচ্ছে তোমাদের সবার ফার্স্টে যেটা করতে হবে, মানে তুমি কিছুই পারো না, তার জন্য তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ যেইগুলো আছে আর কি, তো সেগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্রচুর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে মানে যোগ বিয়োগ গুণ ভাগ যেগুলো আছে সেগুলো তোমাকে পুরো ক্লিয়ার করে ফেলতে হবে। পুরো মানে এমন হয় যে যোগ বিয়োগ গুণ ভাগ তুমি একদম ঠোঁটস্থ করে ফেলেছো, এতটাই মানে প্র্যাকটিস করতে হবে। সবার ফার্স্টে এটা করে নেবে। তারপরে যেটা করতে হবে বেসিক, মানে আমাদের যেই আর কি math গুলো থাকে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, সেগুলোর যে বেসিক লেভেল মানে বেসিক যেই কনসেপ্টগুলো আর কি হয়, তো সেগুলো তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। মানে বেসিক যেই math গুলো হবে সেগুলো তোমাকে করতে হবে প্রথমে। সে তার জন্য তোমাদের বেসিক যেই বুকগুলো আর কি থাকে, যেরকম ধরো তুমি চঞ্চল ঘোষ, তো ওই বুকটা নিয়ে তুমি ওখান থেকে প্র্যাকটিস করবে, দেখবে ওই ওই বইটা তুমি যদি প্র্যাকটিস করে ফেলতে পারো আর কি, তাহলে তুমি মানে অনেকটাই বেসিকটা ক্লিয়ার করে দিতে পারবে। আর তার সাথে তোমাদের মাধ্যমিক যেই মাধ্যমিক মানে নাইন টেনের যেই টেক্সট বুকগুলো আর কি হয় math এর ক্ষেত্রে, তুমি সেইগুলো নেবে, নিয়ে তারপরে তুমি প্র্যাকটিস করবে। আর যেটা হচ্ছে তুমি যদি আর কি না পারো একা একা, তাহলে তুমি ইউটিউবে সার্চ করবে যে এই চ্যাপ্টার, সেখানে তুমি বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত math করানো হয়, তো ওখান থেকে তুমি জাস্ট দেখে দেখে শিখে নিতে পারবে। তো দুটো পয়েন্ট তোমাদেরকে আমি বলে দিলাম। তারপরে তিন নম্বর পয়েন্ট যেটা করবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবে, প্রচুর প্রচুর প্র্যাকটিস করবে। তো দেখো সব ক্ষেত্রে প্র্যাকটিসটা অনেকটা বেশি মূল্যবান, কারণ যত তুমি প্র্যাকটিস করবে তত বেশি তোমাকে তুমি বেশি বেশি আর কি ওর প্রতি ধ্যান বাড়বে, ওর প্রতি মনোযোগ বাড়বে, তত বেশি তোমার math টা ভালো লাগবে। তারপরে তোমাদের যে কাজটা করতে হবে চার নম্বরে, math কে তোমাদের ভালোবাসতে হবে, সবসময় তোমাদের math এর পিছনে সময় দিতে হবে। তার জন্য তোমাকে দিনের মধ্যে অন্তত অনেকটা বেশি math এর পিছনে দিতে হবে, math এর সাথে থাকতে হবে। তারপরে তোমাদের math এর যেই সমস্ত আর কি কোশ্চেন আর কি যেখান থেকেই পাও না কেন, মানে বেসিক লেভেলের যে সমস্ত কোশ্চেন যেখান থেকেই পাও না কেন তুমি সেগুলো সলভ করে ফেলবে। তারপরে যেইটা আছে পাঁচ নম্বরের, সেটা তোমরা কী করবে বলো তো, তোমরা হচ্ছে কিনা টাইম টাইম মেনটেন করে প্রতিদিন পড়াশোনা করবে। তো তোমরা ধরো এখন কিছুই পারো না, তাই জন্য তোমাদের math এর পিছনে তোমার দু থেকে তিন ঘন্টা দিতে হবে। আর যতটা পারবে math এর পিছনেই দাও, কারণ অন্যান্য সাবজেক্টটা তুমি অনেকটা বেশি পারছো, সেগুলো তোমাকে অল্প করে পড়ো, math টা বেশি করে পড়ো, দিয়ে math এর পিছনে তুমি মিনিমাম তিন থেকে চার ঘন্টা এরকম দিতে পারো। আর যদি না সময় পাও দু দু ঘন্টা দিলেও হবে, কিন্তু তোমাদের যেই টাইমটা দেবে সেটা শুধুমাত্র ওই পিছনে মানে math এর পিছনেই দেবে, অন্য কোনো দিকে মন রাখবে না। তো এটা একটা পয়েন্ট। তারপরে তোমাদের আমি পাঁচটা বলেছিলাম, কিন্তু আরেকটা বলছি, সেটা হচ্ছে তুমি যখন math করতে বসবে তখন তোমার মনটা সবসময় ওই দিকেই রাখবে, মানে অন্য কোনো দিকে তোমার মনটা রাখবে না, মানে কনসেপ্ট যেটা সেটা তুমি সবসময় ওই math এর ক্ষেত্রেই রাখবে, ওই খাতা কলমের ক্ষেত্রেই রাখবে, অন্য দিকে কোনো দিকে রাখবে না। তাহলে দেখবে অনেকটা বেশি আর কি আয়ত্ত করতে পেরেছো, খুব তাড়াতাড়ি আয়ত্ত করতে পেরেছো। আর একটা কথা যেটা হচ্ছে তোমার যেসব টেনশন আর কি তোমার মাথায় ঘুরে বেড়ায় আর কি, সেগুলো তুমি আগে সলভ করে নিয়ে তবে math পড়তে বসবে, তাহলে দেখবে তোমার অন্য কোনো টেনশন মাথায় আসবে না। তো জাস্ট এই কনসেপ্টগুলো আর কি, এই Tips গুলো তুমি যদি ফলো করো তোমার জীবনে, অবশ্যই তুমি সাকসেস পাবে, যেটা আমি পেয়েছি। আমি মাধ্যমিকে math এ একদম টেনে টেনে পাশ করেছিলাম, তারপরে আমি পারতাম না, জাস্ট আমি সরকারি চাকরির পরীক্ষাও দিয়েছি math না করে, মানে math না করেও আমি সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু ফল হলেও অতটা বেশি ভালো ফল হয়নি। তো math টা অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আমি যেটা বুঝেছি, তার জন্য আমি সবসময় math এর পিছনে দিয়েছি। আর আমি যেগুলো বললাম, যে Tips গুলো আমার জীবনে আমি ফলো করেছি, তাই জন্য তোমাদেরকে বলেছি। আর আমি ভিডিওতে সেগুলোই বলি যেগুলো আমি আমার জীবনে ফলো করে আর সেটা নিয়ে আমি সাফল্য পাই, তবে আমি তোমাদেরকে সেই Tips গুলো বলি। এবার কেউ বলবে তুমি কি চাকরি পেয়ে গেছো? দেখো চাকরি জানি যে সাফল্য না পেলে কেউ হয়তো আমার কাহিনী শুনবে না, কিন্তু শুনতেও হবে না। আমার Tips গুলো ফলো করলে অবশ্যই খুশি হব। আর যদি মনে হয় যে না এগুলো আমি ফলো করতে পারবো না, তো তোমাদের মতো করে আর কি ফলো করো। তো বলবো জাস্ট এগুলোই ছিল। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে আর কি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো বাই, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।